আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ আপনাদেরকে একটি ব্যতিক্রমধর্মী ফল দেখাবো। এই ফলটির নাম অনেকেই মুখে শুনেছেন বাট হয়তো দেখেননি। এই আমার হাতে যে ফলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাকাল ফল। মাকাল ফল অনেকেই নাম শুনেছেন কিন্তু অনেকেই দেখেননি। আজকে সবার উদ্দেশ্যে আমি দেখাতে চাই, এই জন্যই আমার এই ভিডিওটা করা। এই মাকাল ফল নিয়ে বাংলাদেশে বহুত প্রবাদ আছে। প্রবাদ এমনও আছে যে তুমি তো দেখতে মাকাল ফলের মতো। এটার অর্থ হচ্ছে মাকাল ফল উপরে দেখতে অনেক সুন্দর কিন্তু ভিতরটা তার অনেক কুৎসিত হয়। তার মানে ওই লোকটাকে যেভাবে বোঝানো হচ্ছে যে তুমি তো মাকাল ফলের মতো, মানে মাকাল ফল যেরকম সুন্দর তার ভিতরটা কুৎসিত, ঠিক তেমনই ওই মানুষটার উপরটা অনেক সুন্দর তার ভিতরটা অনেক কুৎসিত। এই জন্য মাকাল ফল দিয়ে তাকে উদাহরণ দেওয়া হয়। আমি এই যে হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এই ফলটা অনেক সুন্দর। আমি এখন আপনাদেরকে কেটে দেখাবো যে এটার ভেতরটা কতটা কুৎসিত। ঠিক আছে, এই যে দেখেন উপরটা অনেক সুন্দর কিন্তু তার ভেতরটা কিন্তু অনেক কুৎসিত হবে। এই যে ক্যামেরাটার কাছে নিয়ে এসো। এই যে দেখেন উপরটা অনেক সুন্দর কিন্তু তার ভেতরটা কতটা কুৎসিত। উপরে দেখলে মনে হয় যে খেয়ে ফেলবো, কিন্তু আসলে খাওয়ার উপযোগী না, এটা কাছে রাখার উপযোগী না। এজন্যই বাংলাদেশে এটার অনেক প্রবাদ আছে। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।